আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি বি বুটিক্স, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পাবে। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই ভাইদের শপ ভিজিট করবে, দেখে শুনে নিতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে, আচ্ছা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
সেভেন সেভেন এইটটা সবসময় দোকানে থাকে।
যারা হোলসেলে নেবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
মেরুনটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। ফার্স্ট কালারটা দেখো, একদমই চোখে লাগার মতো একটা কালার। নেকের পশনে খুব সুন্দর প্যানেল করা থাকবে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ একদমই হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। উপরে কিন্তু ব্লক প্রিন্ট, তাই না ভাইয়া?
জি, ব্লক প্রিন্টের উপর।
সম্পূর্ণ সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, আর এটি থাকবে দোপাট্টা, পাঁচ হাতের বড় সড়ো দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে থাকবে।
এটা কিন্তু তাঁতের একটা দোপাট্টা,
এই যে দেখো খুবই দারুণ, মানে রাফ ইউজের জন্য আমি বলবো এই কালেকশনটা বেস্ট হবে।
অনেক সুন্দর।
সামনে ঈদ, ঈদ কালেকশন হিসেবেও কিন্তু নিতে পারো, গর্জিয়াসের মধ্যে আসছে। ওকে, নেক্সট কালার দেখিয়ে দেবো।
এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রায়, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, চোদ্দশো, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত জি
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। একদমই হেলদি আপুরাও কিন্তু এই কালেকশনটা নিয়ে পরতে পারবে।
করতে পারবে। জি না, ওটার কালার নেই।
এটার তো কালার নেই তাই না? একটাই কালার।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এইটা ফার্স্ট কটনের মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় খুব সুন্দর করে কাজ করা থাকছে।
কটনের মধ্যে। এটা ব্যাক সাইডে প্যানেলও কাজ কিন্তু।
বডি সেম তাই না?
জি, বডি এটা সাইজ পাবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
ম্যাচিং প্যান্ট, প্যান্টের কাজ,
এটা থাকছে দোপাট্টা, দোপাট্টাতেও কিন্তু চারো সাইডে খুব সুন্দর প্যানেল করা থাকছে, সাথে কিন্তু কাজ করা থাকবে।
দোপাট্টাটাও কাজ থাকবে, কাজ থাকবে। জি জি, এটা প্রাইস হবে অনলি সতেরোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? সতেরোশো টাকা। সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা, রাফও ইউজ করতে পারবে, পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে।
এটা কালার পাচ্ছে তিনটা কালার,
তিনটা কালার আছে তাই না?
তিনটা কালার। জি,
তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
প্রতিটার মধ্যে কিন্তু অনলি সতেরোশো।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা।
এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে,
আচ্ছা, এটা সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই করবে। যে কোনো ছয় পিস নিলে তো হোলসেল প্রাইস তাই না?
প্রাইসটা আরো কমবে। আর না, আসলে হোলসেলের প্রাইসটা কিন্তু হোলসেলের সিস্টেমটা টোটালি আলাদা, প্রাইসও আলাদা, সেজন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আলাদা। আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে কন্ট্যাক্ট, মানে যারা হোলসেলে নেবে সেই সিস্টেমটা।
এটা কিন্তু আরো কটনের মধ্যে
আচ্ছা, সম্পূর্ণ আরো কটনের মধ্যে পাচ্ছ ভিউয়ার্স, অল ওভার বডিতে কাজ করা থাকছে, কারচুপি কাজ করা থাকবে।
কারচুপি কাজ করানো, কারচুপি। এটা হচ্ছে প্যান্ট, এটা প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে কত ভাই এটার? এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কারচুপি কাজের থ্রি পিস ভিউয়ার্স, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলো।
দোপাট্টা
ঈদের দিন বিকালে পরার একদমই পারফেক্ট একটা কালেকশন এইটা।
অনলি এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সামনে যেহেতু বসন্ত, বসন্তের জন্য কিন্তু এই কালারটা তোমরা নিয়ে নিতে পারো। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কালার কন্ট্রাস্টে এটা থাকবে প্যান্টটা, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং দোপাট্টা থাকবে।
অনেক সুন্দর দোপাট্টাটা দুই কালারের শেড হবে কিন্তু।
আচ্ছা, কালার শেডের মধ্যে আছে, অনেক সুন্দর কালেকশনটা ভিউয়ার্স।
জি,
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
এটা পড়বে অনলি চোদ্দশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে র্যান কটন।
আচ্ছা, রেয়নের মধ্যে। জি, রেয়ন কটনের মধ্যে।
ওয়াও, অনেক সুন্দর। এটার উপরে কিন্তু পুরাটাই কাজ করা, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে।
জি, পুরোটাই কাজ।
এটা থাকবে স্লিভসের অপশনটা।
জি,
আর পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে এইটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
তেরোশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ওড়না,
অনেকে কটনের দোপাট্টা ক্যারি করতে চাও না, তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারো।
অনলি তেরোশো পঞ্চাশ। এটার সাইজ পাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ
আসলে সাইজের ব্যাপারটা সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, কারণ সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে।
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। যখন অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে শুনে তারপর অর্ডার করবে।
আর মূলত কথা কথা বলে নেবেন। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স, নিচের দামানটা অনেক সুন্দর
নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, না মানে একদম পেটানো কাজ।
এবং স্লিপের মধ্যে কাজ আছে।
এটা থাকবে স্লিভসের অংশটা, অর্গানজার প্যানেল করা থাকবে স্লিভসটাতে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টার, এটা ডিজিটাল প্রিন্টের, তাই না?
এটা প্যান্ট, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। জি, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
নেক্সট আরেকটা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এবার হচ্ছে আড়ং কটনের,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আড়ং কটনের মধ্যে থাকছে।
আড়ং কটনের মধ্যে অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
জি, প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট কটন পাবে।
এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু আড়ং স্টাইলের মধ্যে বানানো।
আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাচ্ছেন, কারণ মূলত পাইকারি দোকান তো, সেজন্য সেভেন এর নাম্বারে কথা বললে আমরা ভিডিও কলে প্রোডাক্ট দেখাবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, হিউজ কালেকশন আছে। যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
হিউজ কালেকশন দেখে নিতে পারবে। জি,
আর ঢাকার উপরে অবশ্যই শপে আসবে, শপে এসে তোমরা দশ বারোটা দেখে একটাও নিতে পারবে।
তাহলে এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তবে দোকানে আসলে প্লিজ আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ হিউজ পরিমাণের কিন্তু কালেকশন থাকার কারণে নাহলে আমরা বুঝতে পারবো না কোন ড্রেসটা দেখে আসছেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে এটা হচ্ছে তাঁতের মধ্যে।
তাঁত কটন, অনেক সুন্দর সফট, আর অল ওভার বডিতে কিন্তু কাজ করা, সম্পূর্ণ হাতে বুনন করা তাঁত কটনের মধ্যে পাচ্ছ।
জি, তাঁত কটন, হাতে বুনন করা তাঁতের মধ্যে। এটা এটা কিন্তু কারচুপি কাজ, এটা কিন্তু কারচুপি কাজ করানো।
অল ওভার বডিতে কারচুপির কাজ করে। এই যে দেখো, এগুলো কিন্তু হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার চান্স নেই।
জি, হাতে সেলাই করানো, চান্স নেই।
এটা থাকবে দোপাট্টা, অনেক সুন্দর কালেকশনটা।
এটা দোপাট্টাটা তো অনেক সুন্দর দোপাট্টা।
এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। অনেক বড় দোপাট্টা।
মানে সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশন হিসাবেও নিতে পারো, গিফটের জন্য নিতে পারো। আমি বলবো এই কালেকশনগুলো গিফটের জন্য বেস্ট হবে।
সাইজ পাচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ,
সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, একদমই লাইট কালার।
মাস্টার্ড ইয়েলো,
এই যে দেখো, লাইট কালারের মধ্যে পাচ্ছ, সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে।
এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
এটার কালারটা এত দারুণ। প্রাইস থাকছে কত?
কিন্তু সিকোয়েন্সের কাজ, হ্যাঁ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ দিয়ে এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছে, অনেক রিজনেবলই কিন্তু পাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবে ছত্রিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। ছত্রিশ থেকে আটচল্লিশ প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
ওয়াও, এই কালেকশনটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ। এটা খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে, সেজন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন অথবা সরাসরি সব ভিজিট করতে পারেন।
যারা হোলসেলে নিবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন ভাইদের কিন্তু হিউজ কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল টাইপ কালারের মধ্যে।
এটা কিন্তু কারচুপি করানো,
ওকে, অল ওভার বডিতেই কারচুপির কাজ করা,
কারচুপি কাজ এবং রেয়ন রেয়ন কটনের মধ্যে।
রেয়ন কটনের মধ্যে পাচ্ছ।
এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এই যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা।
আর এটা থাকবে ডিজিটাল প্রিন্ট। ওকে, ষোলোশো টাকা। নেক্সট আরেকটা দেখে, এগুলা কিন্তু ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো লাইট হবে, কালারফুল হবে।
প্রাইস অলরেডি কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। জি, কালারফুল হবে। জি, এটা আরং কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার, আড়ং কটনের মধ্যে।
আড়ং কটন, এটা হচ্ছে প্যান্ট।
এগুলার রং কষে তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে।
না কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
এটা থাকছে দোপাট্টাটা
এটা প্রাইস হবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট কালার সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, একদম কালারফুল।
গলার মধ্যে সুন্দরভাবে কাজ করানো আছে।
এই যে পুরোটাই কিন্তু মিররের কাজ করা।
জি,
এটা থাকবে দোপাট্টা, পাঁচ হাতের বড় সড়ো দোপাট্টা পাবে, একদমই বড় সড়ো দোপাট্টা থাকবে।
দোপাট্টা, বড় দোপাট্টা। জি,
তারপরে তোমরা যদি দেখতে চাও ভিডিও কল করে দেখে নিতে পারবে।
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
এটা কিন্তু ফ্যাব্রিক্সটা টোটালি বাইরের ফ্যাব্রিক্স, অনেক সফট ইয়া হবে, হার্ডও, তবে অনেক পরে কমফোর্টেবল হবে কিন্তু।
নেক্সট একা থাকছে,
এটা কিন্তু টোটালি নতুন একটা ফ্যাব্রিক্স, সেম বডির কাপড়।
অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে ষোলোশো টাকা।
এটা তাঁতের মধ্যে তাই না?
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক সুন্দর। জি, তাঁতের মধ্যে
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো। ওড়না হবে অনেক বড়, সিকোয়েন্সের কাজ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতেই কাজ করা, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ। অনেকে ভাবে যেটা পেইন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সুতা দিয়ে
এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো, একদমই সোফার কালার ভিউয়ার্স, ঈদের দিন পরার জন্য একদমই পারফেক্ট এই কালেকশনটা।
আরেকটি ঈদ কালেকশন
কালারটা অনেক বেশি সুন্দর ইন রিয়েলে।
অনেক সুন্দর।
প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা থ্রি পিস।
এটার অন্যটা ডিজিটাল প্রিন্ট ওড়না,
এটা থাকবে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
এটা হচ্ছে তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে হ্যাঁ, অনেক সুন্দর অল ওভার।
এটা তাঁতের মধ্যে থাকবে, অল ওভার বডিতেই কাজ করা। প্রাইস থাকছে মাত্র
এটা প্রাইস পড়বে মাত্র, অফার প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা একটু বাটিক স্টাইলের মধ্যে থাকবে, বাট কাপড়টা কিন্তু তোমরা আড়ং কটনের মধ্যে পাবে।
এটা অনেক সুন্দর বাটিক স্টাইলের আড়ং কটন। এটা মধ্যে স্লিপের মধ্যে একটা ডিজাইন করানো কিন্তু স্লিপের মধ্যে
অল ওভার বডিতেই কাজ করা। এই যে স্লিভসে কিন্তু জিগজ্যাগ একটা ডিজাইন করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে দোপাট্টা।
ম্যাচিং।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকা ভিউয়ার্স, মাত্র চোদ্দশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
এগুলো কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন অবশ্যই সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন।
আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রত্যেকটা চুয়াল্লিশের মধ্যে।
বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, জি
এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বি বুটিক্সে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা কম ইয়া তিন বাই ছাব্বিশ, তাই না শপের অ্যাড্রেস?
জি তিন বাই ছাব্বিশ। আর আমরা কিন্তু আজকে গোডাউন থেকে ভিডিওটা দিচ্ছি, কারণ দোকানে হিউজ পরিমাণে কাস্টমার থাকার কারণে দোকানে ভিডিও দিতে পারি না, সেজন্য আমাদের গোডাউন থেকে ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইন থেকে নেবে এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই নাম্বারটা সব সময় কিন্তু দোকানে থাকে, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে।
সেভেন এইট নাম্বারে, জি দোকানে থেকে এই নাম্বারে পাঠিয়ে দেয়।
ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।